সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, এইখান পর্যন্ত ঈমান আনা ফরজ, দলিলে কাতি। এরপরে নবীজি মেরাজে গেলেন, সপ্ত আকাশ পরিভ্রমণ করলেন, 50 ওয়াক্ত নামাজকে কমিয়ে কমিয়ে 5 ওয়াক্ত আনলেন, সিদরাতুল মুনতাহাতে গেলেন। এগুলো দলিলে দান্নি, হাদিস শরীফ। যদি কেউ ঈমান না আনে কাফের হবে না। এই সুবহানাল্লাযী আসরা থেকে মসজিদে আকসা পর্যন্ত আল্লাহর নবী প্রকাশ্যে কোরআনে বয়ান করেছেন আল্লাহ, এর উপরে ঈমান আনা ফরজ। কথা বুঝে এলো আপনাদের? আল্লাহ নবীকে আল্লাহ বাইতুল হারাম থেকে বাইতুল মাকদাসে নিয়ে গেলেন। বাইতুল মাকদাস মানে এই জেরুজালেমে যেটা চলছে ঝামেলা, বাইতুল মাকদাস, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস হয়তো সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে জড়িত, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, আর আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাবাতা আশারা সিত্তাতা আশারা, 16 মাস নাহলে 17 মাস আল্লাহর নবী বলুন বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছিলেন, কুবা মসজিদে নামাজ পড়ছিলেন। আর আল্লাহ বললেন ফাওয়াল্লে ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনার চেহারাটা কাবার দিকে করে নেন। নামাজের মধ্যেই আল্লাহর নবী ঘুরে গেলেন, সাহাবারা যারা সাথে ছিলেন তারাও ঘুরে গেল। মসজিদটার নাম কি? কুবা মসজিদ। কুবা, কুবা পল্লী বলা হয়, কুবা মসজিদ। আল্লাহর নবী ঘুরে গেলেন। তুমি এটা জানতে? আমার কাছে শুনেছো হয়তো, কোথায় পাবে কোথায়? এ বাবা, কোন দিকে নামাজ পড়ছিলেন আল্লাহর নবী? বাইতুল মুকাদ্দাসের দিকে। আল্লাহ বললেন কাবার দিকে ঘুরে যাও। আয়াতটা কোথায়? ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদাল হারাম, আপনার চেহারাটা আপনি কাবার দিকে করে নেন। সঙ্গে সঙ্গে ঘুরে গেলেন। এরপরে খ্রিস্টান ইহুদি লাইন পেয়ে গেল, বুঝলেন, বড় বদমাশ জাতি। এদিকে কোরআন কি বলেছে জানেন? গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এদের উপরে খোদার গজব, এরা পথভ্রষ্ট। এদের এত গুণ বুঝলেন। ইহুদিরা বলছে লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকাল ইয়াহুদু লাইসাতি ওয়াকালান নাসারা লাইসা লিল ইয়াহুদু আলা শাই। ইয়াহুদরা কিছু নাই তো ওদের দ্বীন ঈমান, আবার নাসারা বলছে ওদের দ্বীন ঈমান কিছু নাই। দুজনেই দুজনাকে, আল্লাহ দুজনাকেই বলেছে গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এরা পথভ্রষ্ট, গোমরা এবং আপনার জায়গায় বিপদগামী।
তো এই বাইতুল মাকদাস যেটা নিয়ে ঝঞ্ঝট ঝামেলা করছে, সুলাইমান আলাইহিস সালাম নামাজ পড়েছে, এখানে হজরতেই মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত পয়গম্বরদের সামনে ইমামতি করেছে বাইতুল মাকদাসে। তারপরে ওখান থেকে বোরাকে চেপে সপ্তম আসমান পরিভ্রমণ করা, আল্লাহর আরশে যাওয়া ইত্যাদি ইত্যাদি অনেক ঘটনা, লম্বা চড়া, ওখানে আমি আজকে যাচ্ছি না। আবার যদি কখনো মুরগি ঘরে নিয়ে আসে সেদিন আবার শোনাবো। ওইটা বাকি না রাখলে এরা আনবে না, ওইখানটা থাক, এইখানে ফিরে আসুন। কোনটাই বলুন দিকে? ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদাল হারাম, আপনার চেহারাটা আপনি কাবার দিকে করে নেন। নবী ঘুরে গেলেন নামাজের মধ্যেই। এই বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদাস, জেরুজালেম।